আফগানিস্তানের বিরুদ্ধে 0-0 ড্র করলো ভারতীয় ফুটবল দল। আজকে আশা নিয়ে বসেছিলাম যে ভারতীয় দল মেবি আফগানিস্তানকে হারিয়ে দেবে, তবে ম্যাচটা আমরা যেরকম আশা করেছিলাম সেরকম হয়নি। ভারত এই ম্যাচ থেকে 1 পয়েন্টই পেয়েছে। অনেকেরই মনে প্রশ্ন আসতে পারে, ভারত কি আজকে যে ড্র করেছে আফগানিস্তানের বিরুদ্ধে, ভারত কি কাফা নেশন কাপের থার্ড প্লেস যোগ্যতা অর্জন করতে পারে? উত্তরটা হচ্ছে হ্যাঁ। এই মুহূর্তে কিন্তু বলতে পারি ভারতের থার্ড প্লেস কোয়ালিফাই করার সম্ভাবনা প্রচুর, কারণ ভারত তাদের 3 ম্যাচে 4 পয়েন্ট, আর যারা কম্পিট করছে এই মুহূর্তে তাজিকিস্তান, তাদের 2 ম্যাচে 3 পয়েন্ট। ইরানের বিরুদ্ধে যদি তাজিকিস্তান ম্যাচটা ড্রও করে, তাহলেও কিন্তু ভারত হেড টু হেড যেহেতু দেখা হচ্ছে, তাই হেড টু হেডে যেহেতু তাজিকিস্তানকে ভারত হারিয়েছিল, তাই ভারত কিন্তু চলে যাবে থার্ড প্লেসে কোয়ালিফাই করে যাবে। অর্থাৎ ভারতীয় দল তাদের সম্ভাবনা কিন্তু প্রচুর আছে থার্ড প্লেস খেলার। এবং বলে রাখি, ইরান অবশ্যই আমার ভরসা আছে যে তাজিকিস্তানকে হারিয়ে দেবে। আর বাই চান্স যদি ড্র হয় তাহলেও চিন্তা নেই, ভারত কিন্তু ড্র হলেও, অর্থাৎ তাজিকিস্তান আর ইরান ম্যাচ ড্র হলেও ভারত কিন্তু থার্ড প্লেস খেলবে। অর্থাৎ আমার ভরসা আছে ভারত থার্ড প্লেস খেলবে, এর সম্ভাবনা কিন্তু প্রায় আপনারা 70-80% ধরে রাখুন। অর্থাৎ ভারত থার্ড প্লেস খেলছে আপাতত মনে হচ্ছে। এইবার আজকের যদি ম্যাচে আসি, আজকের ম্যাচে stand out performance no doubt Anwar Ali করেছে, আউটস্ট্যান্ডিং খেলেছে। এবং মাঝে মাঝে কাউকে ক্রিটিসাইজ করা, মাঝে মাঝে কাউকে বাদ দিয়ে তার পরিবর্তে অন্য কাউকে নেওয়াটাও কিন্তু দরকার। এটা কিন্তু গুরপ্রীত সিং সান্ধুর সঙ্গে প্রমাণ হয়েছে। গুরপ্রীতকে আমরা ক্রিটিসাইজ করেছিলাম, গুরপ্রীতকে আমরা বলেছিলাম বাদ দিক, তারপরে গুরপ্রীত যে কামব্যাকটা করেছে সেটা আউটস্ট্যান্ডিং। এই জন্যই মাঝে মাঝে কিন্তু কোনো প্লেয়ারকে বসিয়ে তার পরিবর্তে অন্য প্লেয়ারকে সুযোগ দেওয়া উচিত, তাহলে কিন্তু প্লেয়ারটার মনে ভয় আসবে যে না, আমাকে আরও পরিশ্রম করতে হবে, নয়তো কিন্তু আমার জায়গা চলে যেতে পারে। গুরপ্রীত পুরো থ্রু আউট কাফা নেশন কাপের 3টে ম্যাচে দুর্দান্ত গোলকিপিং করেছেন, এতে কোনো সন্দেহ নেই। এবং আনোয়ার আলী আজকে দুর্দান্ত খেলেছে। ভারতীয় দলের সবথেকে বড় দুর্বলতা সবাই জানি, সেটা হচ্ছে প্রপার অ্যাটাকিং। ভারত সমস্যা হচ্ছে প্রথমত ক্রিয়েটিভিটি নেই, অ্যাটাকিং মিডফিল্ডার যেহেতু ভারতের কাছে ভালো নেই, তাই ভারত মাঝমাঠে ক্রিয়েটিভিটির অভাবে ভোগে, এটা সত্যি করে। তবে ভারতের কাছে যেই অপশানটা আছে সেটা হচ্ছে দুটো সাইড দিয়ে ক্রসেস। ভারতের উইঙ্গাররা বল নিয়ে যায় ভালো, কিন্তু ফাইনাল যে ক্রসটা দেবে সেটা এতটাই খারাপ দিয়েছে, মানে দিয়ে আসছে, নয় গোলকিপারের হাতে বল যাচ্ছে, নয় বল সবাইকে পার করে পিছনে পড়ছে। অর্থাৎ ভারতকে কিন্তু নিজের ডিফেন্সিভ মিডফিল্ড ভারতের কিন্তু খারাপ নয়। ভারতের যেটা সবথেকে বড় ইমপ্রুভ করার জায়গা সেটা হচ্ছে ভারতীয় দলের অ্যাটাকটা, অ্যাটাকিং মিডফিল্ড ভালো, ভারতকে আরও ভালো করতে হবে এবং যেই দুটো উইঙ্গার উইংয়ে খেলছে তাদের কিন্তু নিখুঁত ক্রস দিতে হবে। এবং ভারতের স্ট্রাইকার কিন্তু বক্সে সবসময় একা পড়ে যাচ্ছে। আমি বহু ক্ষেত্রে দেখেছি ভারতের স্ট্রাইকার ইরফান এডওয়ার্ড তিনি একা পড়ে গেছিলেন, বা বিক্রম প্রতাপ একা পড়ে গেছিলেন, বা জিতিন একা পড়ে গেছিলেন, বা আশিক একা পড়ে গেছিলেন। অর্থাৎ কেউ কিন্তু মানে এমন একটা সিচুয়েশন খুব কম দেখেছি যেখানে ভারত কাউন্টার অ্যাটাক করছে এবং ভারতের স্ট্রাইকার রাইট উইঙ্গার দুজনেই অ্যাভেলেবেল আছে। ভারতকে কিন্তু অ্যাটাকে আরও জোর বাড়াতে হবে। ওভারঅল cafa Nations কাপে তিনটে ম্যাচ খালিদ জামিলের আন্ডারে আমরা জয়ও দেখলাম, হারও দেখলাম, ড্রও দেখলাম। অর্থাৎ মানে ফুটবলের তিনটে পসিবল রেজাল্ট দিয়ে শুরু করেছে খালিদ জামিল। তবে আমি বলবো খালিদ জামিলের আন্ডারে ভারতীয় দল, এই দলটাকে দেখে তেমন একটা ভরসা পাচ্ছি যে না, যখন সমস্ত প্লেয়ার অ্যাভেলেবেল হয়ে যাবে, আরও ভারতীয় দল এক মাস দেড় মাস ক্যাম্প করবে, ট্রেনিং করবে, ভারতীয় দল কিন্তু যথেষ্ট পজিটিভ রেজাল্ট পাবে, এটা আশা করছি। তবে আফগানিস্তান তাদের বিরুদ্ধে ভারতের কিন্তু বল পজিশন একটু কম ছিল। আজকের overall full time ball position যেটা দেখালো ম্যাচের শেষে, Afghanistan 60%, India 40%। Afghanistan shots করেছেন 7টা, ইন্ডিয়া শটস করেছে 4টে। অর্থাৎ ভারতকে কিন্তু অ্যাটাকিং ওয়াইজ একটু বেটার খেলতে হবে। তো ডিফেন্স ভারতের যথেষ্ট ভালো আছে। ওভারঅল ভারতের পারফরমেন্স আফগানিস্তানের বিরুদ্ধে আমি ভেবেছিলাম ভারত অ্যাটলিস্ট গোল করবে, কারণ এই টুর্নামেন্টে ভারত তিনটে ম্যাচ খেলেছে, তিনটে ম্যাচে দুটো গোল করেছে, সেই দুটোও কিন্তু সেট পিস থেকে। তো ভারতকে কিন্তু ওপেন প্লে থেকে গোল করতে হবে। তো ওভারঅল আমি বলবো আফগানিস্তান যথেষ্ট ভালো ফুটবল খেলেছে আজকে। আফগানিস্তান তো একটা শট মেরেছিল যেটা পোস্টে লেগেছে, গুরপ্রীতের হাতে লেগে, সেটা ভারতের ভাগ্য ভালো যেটা গোলে যায়নি বল। ওভারঅল ভারতের কিন্তু আরেকটু বেশি অ্যাটাকিং ওয়াইজটাই ঠিক করতে হবে বলে আমি মনে করি। তো আফগানিস্তানও ভালো খেলেছে, ভারতও ভালো খেলেছে, তবে ভারত তাদের থেকে আরও বেটার ফুটবল আশা করছি এবং I hope Bharat third place খেলবে এবং ভারতের ফুটবলের আরও একটা ম্যাচ আমরা দেখতে পারবো। তো ম্যাচটা আপনার কতটা ভালো লেগেছে সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন এবং আজকের আপনার জন্য সবথেকে বেস্ট পারফর্মারকে, আমার জন্য আনোয়ার আলী, এবং সবথেকে ওয়ার্স্ট পারফরমেন্সকে পারফর্মার আপনার জন্য কে, সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেলের নতুন আছেন সকলকে একটাই অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।